You can see this is ball. Oh, really, it's a nice thing. Dalim, Dalim, save it. Yeah. Yeah. Orange. It's not for us. বল, বাচ্চা পোলাপানের খেলনা বল। সো এটা কিন্তু সুন্দর একটা জিনিস হতে পারে। বাংলাদেশে যেহেতু পোলাপান ক্রিকেট খেলে, সে তাদের জন্য I think এ বল খুব সুন্দর হবে। তো এটা হচ্ছে একটা এক্সিবিশনে এসেছিলাম, যেটা হচ্ছে কিডস বাচ্চাদের রিলেটেড একটা এক্সিবিশন। সো বিভিন্ন ধরনের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা এবং কিন্ডার গার্ডেনে এসব জিনিসপত্র আমাদের দেশে সচরাচর দেখি, তারই একটা exhibition. So most interesting thing is the ball. খুব ভালো লেগেছে এটা। কারণ এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিসপত্র, শুধু একটা না,
你们
এখানে
那是室内的，那个是室外的。
摩托车。
বাইক, হুম,
这个更轻点。
它这个小设备还不错。
摄摄像。哦，no no no no。
太太臭了，扔的，来拿来，看点，look look，好好看，好好看。
বস দেখা দিচ্ছে আসলে কিভাবে এটা।
OK，看好了，来，no no no no，这儿，这。
ওকে ওকে ওকে,
这这种是什么？要皮筋的吗？
আচ্ছা আমি একটু চেষ্টা করব। আচ্ছা, মজার বিষয় কিন্তু, বাচ্চারা চাইলে এটা দিয়ে খেলতে পারবে। সেটা অ্যাকচুয়ালি বাচ্চা পোলাপানদের বিভিন্ন ধরনের খেলনারই একটা এক্সিবিশন, এবং সচরাচর কিন্ডার গার্ডেনে যে জিনিসগুলো দেখতে পাওয়া যায় তার একটা এক্সিবিশন।
我叫明天。
সো এখানে বিভিন্ন ধরনের খেলনা কিন্তু আছে, তো বাচ্চা পোলাপান এগুলো দিয়ে খেলা খেলা করতে পারবে। মোটর, বাইক। যেহেতু এই এক্সিবিশনটাই হচ্ছে ছোট বাচ্চাদের খেলনার জিনিসপত্র এবং কিন্ডার গার্ডেন সুন্দর করে কিভাবে সাজানো যায়, বাচ্চারা কিভাবে সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। তো এখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আসলে বাচ্চাদের রিলেটেড। এটা হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি, বাচ্চারা গাড়িগুলো চালাতে পারবে। So I think it was the also very good thing. You can see kids can play with this and they can play with this and also this one. Wow, good. I think this one is good. And they can also play with this.
主办单位对个人物品的丢失损坏等情况不承担法律责任。如有贵重物品丢失，请到服务台联系安保人员进行登记，方便第一时间。